দাদা, বাড়ি কোথায়? কি করতে এসেছিলেন এপারে?
মালদার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশের সময় চার বাংলাদেশি গরু পাচারকারীকে পাকড়াও করল বিএসএফ। সোমবার সন্ধে নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তের ইটাঘাটি এলাকায়। জানা গিয়েছে, এদিন বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক হবিবপুর থানার ইটাঘাটি সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে, যা সীমান্তে কর্তব্যরত বিএসএফ এর 88 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের নজরে পড়ে। তাই জওয়ানরা অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি গরু পাচারকারীদের ধরতে তৎপর হয়ে ওঠে। এই সময় কয়েকজন পালাতে সক্ষম হলেও চার বাংলাদেশি গরু পাচারকারী বিএসএফ এর হাতে ধরা পড়ে যায়। এরপর ধৃত পাচারকারীদের বিএসএফ এর পক্ষ থেকে তুলে দেওয়া হয় হবিবপুর থানার পুলিশের হাতে। মঙ্গলবার পুলিশ ধৃত বাংলাদেশিদের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে মেডিকেল করিয়ে পেশ করে মালদা জেলা আদালতে। Bureau report, news for Bengal.
দাদা, বাড়ি কোথায়?
বাংলাদেশ।
কি কারণে ধরেছে? কি কারণে ধরেছে?
গরু আনতে এসেছিলাম।
গরু আনতে এসেছিলে? বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশের বাড়ি রাজশাহী জেলা আমাদের বাড়ি।
কবে কবে ধরেছে? গরু পাচার করতে গিয়ে ধরছে?
তোমার মাথা গুলো ভাঙিয়ে দেবো জয়পাল।
বাড়ি কোথায়?
বাংলাদেশ,
কোথায় বাংলাদেশ কোথায়?
রাজশাহী জেলা।
কি করতে এসেছিলে এখানে?
গরু আনতে এসেছিলাম, গরু আনতে বর্ডারে।
তোমার নাম কি?
বাড়ি কোথায় দাদা আপনাদের?
বাড়ি কোথায়? বাড়ি
কি করতে এসেছিলেন এপারে?
কতজন এসেছিলেন? কতজন ধরা পড়েছেন? কতজন ধরা পড়েছেন? আর কোথায় আছে? আর কজন কোথায় লুকিয়ে আছে?
বাংলাদেশে কোথায় বাড়ি? বাংলাদেশে কোথায় বাড়ি?
ইন্ডিয়াতে আছে না বাংলাদেশে? আরো 9 জন কোথায় আছে দাদা? আর 9 জন কোথায় আছে?
বাংলাদেশ থেকে।
ইন্ডিয়াতে আছে না বাংলাদেশে?
বাংলাদেশে।
পালিয়ে গেছে। কি করতে এসেছিলেন?
আধা উঠছিলাম।
কি করতে এসেছিলেন?
চুরি করতে।
লুঙ্গিতে প্রমাণ।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.